বাইপাসের অভিষিক্তার মোড়ে মেট্রোর পিলারে ধাক্কা মারে একটি গাড়ি। গুরুতর অবস্থায় তিনজনকে উদ্ধার করে KOLKATA POLICE। দুজন ভদ্রলোক এবং এক নাবালক। তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন তাদের বাড়ি twenty one by C Atul Sur road. সেই বাড়িতে যখন পরিবারকে জানানোর প্রসঙ্গ উঠে আসে তখন জানা যায় আরেক চাঞ্চল্যকর তথ্য। গুরুতর আহতরা জানান যে এই বাড়িতেই পড়ে রয়েছে তাদের দুই স্ত্রী এবং নাবালিকার মৃতদেহ।
আয় ব্যয়ের হিসাব নেই, মাথার উপর ঋণের পাহাড়, সেসবের তোয়াক্কা না করে বেলাগাম বিলাসবহুল জীবনযাপন। আর এভাবেই একটু একটু করে আর্থিক চোরাবালিতে তলিয়ে যাওয়া, সেখান থেকে বাঁচতে হয়তো খুন, আত্মহত্যার ছক।
খুব ভালো মানুষ ওরা। ওরা যে এটা করেছে এটা আমরাও তো হতাশ হয়ে যাচ্ছি যে এত ভালো মানুষ ওরা এটা কিভাবে করলো।
কারোর সঙ্গে হয়তো মিশতো না, কিন্তু কথাবার্তা সবার সঙ্গে বলতো, আমাদের সঙ্গে হাই হ্যালো হতো, কোনো বাড়িতে পুজো টুজো হলেও আমাদের ডাকতো। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেটা তো ভাষা আসা যায় না, এই মানুষটা করতে পারে এটা ভাবতে পারছি না।
তো ক্রিমিনাল ব্রেন ছাড়া এই কাজ করা যায় না, কিন্তু ওরা এরকম ছিল না, ওরা সত্যিকারের খুব ভালো।
টোয়েন্টি ওয়ান শিল লেন, কলকাতা পনেরো। এখানে রয়েছে প্রসূন এবং প্রণয়দের কারখানা। চামড়াজাত গ্লাভস তৈরি করতেন এখানে এবং স্থানীয় সূত্রে যেটা খবর যে দিন রাত দুটো শিফটে কাজ হতো এবং এক একটা শিফটে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন কিন্তু কর্মীরা এখানে কাজ করতেন।
কোনো দিন এখানে কোনো ঝামেলা লেবারদেরই বলুন পানাদের আমরা কোনো দিন শুনিনি। আমরা চলে যাওয়ার পরে হয়তো হতে পারে নাকি জানি না, কিন্তু আমাদের আমরা থাকাকালীন কোনো, আমাদের নটা থেকে পাঁচটা ডিউটি, তার মধ্যে আমরা কোনো দিন কিছু শুনিনি।
কারখানা ছাড়াও শিললেন এলাকায় দুটি বাড়ি ও দোকান করেন প্রসূন ও প্রণয়ের বাবা। শান্তিনিকেতনে রেশম চাষের জন্য একশো বিঘা জমি কেনেন। পুরীতে ছিল বিপুল পরিমাণ স্থাবর সম্পত্তি। বাবার মৃত্যুর পর বিদেশে ব্যবসা বাড়ানোর কাজে নামেন দুই ভাই। নিজেদের নামে তো বটেই, স্ত্রীদের নামেও বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নেন। সেই টাকায় কোটি কোটি টাকার চামড়া কেনেন, বিদেশে রপ্তানি শুরু করেন, কিন্তু আশা মতো লাভ হয়নি। ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য বাড়িও বন্ধক রাখেন। কিস্তির টাকা ঠিকমতো জমা না হওয়ায় ব্যাংক ঋণ দেওয়া বন্ধ করে দেয়। তখনই শুরু হয় পার্সোনাল লোন নেওয়া। কিন্তু এই সময়েও তাদের জীবনযাত্রার মান একই রকম ছিল।
জীবন লাক্সারিয়াস ছিল, লাক্সারিয়াস লাইফ লিড করতে।
কেন বলছেন লাক্সারিয়াস ছিল?
ভালো ভালো গাড়ি চড়লে মানুষ লাক্সারিয়াস বলে, এবং যা দেখে মনে হতো খুব লাক্সারিয়াস লাইফ লিড করতে। যেমন শ্বশুরবাড়ির দিকেও তাই তো বলেছে, লাক্সারিয়াস লাইফ করতো ওরা। যাদের দেনা এত ছিল জানতাম না কী করে এত লাক্সারিয়াস লাইফ।
জীবনযাত্রা দেখে আমরা, ওরা বরাবরই ধনী লোক ছিল। আমি যত যতটা দেখেছি ওর বাবা যেভাবে বড় হয়েছে, মানে যেভাবে বিজনেসটাকে বড় করেছিল, তাতে অনেক বেটারই ছিল। কিন্তু মুশকিল হচ্ছে যে বাবা মারা যাওয়ার পরে একটু ল্যাভিশলি খরচা টরচা করতো আর কি, তাতে এই অবস্থাটা হয়তো হয়েছে।
কি ধরনের খরচা, মানে ধরুন গাড়ি কেনা বা বিদেশ টিদেশ যাওয়া,
গাড়িটা গাড়ি কেনা দেখতাম, প্রায় দেখতাম গাড়ি, নতুন নতুন গাড়ি আসছে, এগুলো দেখতাম।
ঘুরতে টুরতে যাওয়ার কথা।
ঘুরতে তো যেত।
প্রতি দু বছরে গাড়ি বদলাতো দে পরিবার। বিদেশ ভ্রমণও চলেছে নিয়ম করে। বাড়ির ভেতরে সাজসজ্জাও ছিল অবাক করার মতন। শুধু তাই নয়, প্রসূন পার্টি করতে বিভিন্ন জায়গায় যেতেন, বিভিন্ন ক্লাবের মেম্বারশিপও ছিল তার।
আমাদের উপরের দিকে উঠতে কিন্তু যাত্রাটা অনেক সহজ হয়, তারপর যদি যখন কোনো বাধা বিপত্তি আসে তখন আমাদের জীবনযাত্রার মান কমানো সেটা কিন্তু অনেক অনেক বেশি কঠিন, এবং তার জন্য যে একটা মানসিক জোর, একটা মানসিক প্রস্তুতি সেটা লাগে, সেটা আমাদের মধ্যে অনেকেই সেটা আমরা করতে পারি না। কিন্তু কয়েকদিন আবার যখন ব্যবসার আবার উন্নতি হবে, কাজের যখন আবার উন্নতি হবে, আমি কিছুভাবে আবার হয়তো কিছু টাকা পয়সার ব্যবস্থা করতে পারবো, তখন আমি আবার আমার পুরনো জীবনযাত্রাটা আবার সহজভাবেই আসতে পারবো। তাই এই টেম্পোরারি একটা আমরা নিজেদের মনকেই একটা ভুল বোঝাতে থাকি যেটা একটা সাময়িক পরিস্থিতি, যেটার থেকে আমরা বেরিয়ে আসবো, এবং সৌভাগ্য হলে আমরা অনেকেই তার থেকে বেরিয়ে আসতে পারি। কিন্তু এই টেম্পোরারি যে সময়টা, তার জন্য যে আমাদের ধার দেনা করতে হয়, সেইটা অনেক সময় একটা এমন একটা পাহাড় প্রমাণ হয়ে যায় যে তখন আমাদের মধ্যে না মানে একটা ডিনায়াল কাজ করে, তখন আমরা আর ওই দিকে তাকাতে চাই না। তখন আমার যে আস্তে আস্তে সেটা এক থেকে দুই ধার হলো, দুই থেকে তিন হলো, তিন থেকে কুড়ি হয়ে গেল, তখন আমরা ওটা আর ভাবতেই চাই না। এবং একটা অদ্ভুত কি বলবো বিভাজন মনের মধ্যে হয় যে আমরাই বর্তমানে ভালো আছি এইটা নিয়েই বাঁচতে চাই, ভবিষ্যতে যে আগাম দিনে আমার কাছে কি গভীর বিপদ হাতছানি দিচ্ছে সেটা আর তাকাতে চাই না।
রোজগার বাড়লে জীবনযাত্রার মান বদলে যায়, কিন্তু সেই রোজগারে ভাটা পড়লেও উঁচু দরের জীবনযাপন নামিয়ে আনা সহজ নয়। দেখনদারি আর বৈভবের ফানুস উড়িয়েই কি কাল হলো দে পরিবারের, নাকি বন্ধ চারতলার বাড়িতে রয়েছে অন্য কোনো রহস্য?